এ সাধুকুলের বেটা, তোকে যে ভোর রাতে কোনু যে ভুই খান্ডাতে পানি দিয়ে আসতে, তুই ভুঁয়ে কেন পানি দিতে যাসনি বে?
হাজি আব্বা, ওই যে হঠাৎ পাড়া লাল ছবির বেটার যে বিয়ে হয়ে গেছে আর বন্ধুটা।
শালার বেটা শালা, ওকে কইছি ভুঁয়ে পানি দিতে, আর ওই আমাকে বিয়ের কথা শোনাচ্ছে। এলা ছেলেকে কি আর কিছু কইতে আছে?
হাজি হলো বেড়া খান্ডার পাঞ্জারা কেটে হাই গেছে।
তোরা দু তোরা দুবা বেটাকে আগে আগে খেপা পাইলিছিস, তুই কইছিস হাগার কথা, তোর বেটা কইছে বিয়ের কথা, আর যুগে আমি বুঝি খেপা জন্মিসছি।
হাজি আব্বা, ওই যে ইসলামপুরের কসুর বেটার বিয়ে হয়ে গেছে।
হবে তুই আমাকে কি বুঝাতে চাচ্ছিস সেটা তুই তাড়াতাড়ি কহ তো।
ওরা আমার ছোট, ওর কে আগে বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে করার শখ হয় না বে।
কি তুই এত বড় কথা বললি বিয়ের কথা? হ্যাঁ, তোর হাসপাতাল কথা তুই হাঁস সামনে এত বড় কথা কই দিতে পারলি?
তুমি এমন করে কইছো লাগছে আমি নিন্দ চোখে বিছানা হেঁকে গেছি।
তুই বিয়ের কথা যখন করছিস তখন আমার মাথাতে রাগ উঠছে। তুই কার যদি বেটিলা পারলে আসতি তাহলে এতখানি রাগ হতো না।
কেন জি আব্বা, কি দোষ করছি আমি যে হার উপর রেগে গেছো?
তুই কেন দোষ করবি? দোষ তো করছি আমি, তোর মতন বেতা জন্মে। শালা লিক কামে চোদা, খোলার বেটা খোলা, ডেয়ার বেটা রিপন ঠেকার।
কেমন কথা কইছে জি, বেটা বড় হয়ে গেছে, বিয়া দিতে হবে না?
আর কেন বিয়া দিবে? তেনে হাকে খাবরি বাজার লেগে হাকে বড় করছে। যে বিয়া করলেছে বেটার বিয়া দিতে হবে কি নাই?
হাজি রিয়ার বাপ খাওয়া তো বইনের দেওয়ারে একটা হেভি সুন্দর বেটি আছে, ওকে তোমার বিয়া দিলে হেভি সুন্দর হয়ে মিলবে।
তোরা দুমা বেটা হাকে কি পাইছিস এত শেখালি কি হাকে খেপা চোদা পাইলিস যে কয়ার সাথে সাথে বিয়ে দিব? যতদিন ওই বোকা চোদা হাকে দশ হাজার টাকা বাদ ইনকাম না করে দিবে আর প্রতি মাসে, ততদিন আর আমি বিয়ে দিব।
তার মানে ওই সালার বেড়া সালা সারা জীবন বিয়া দিবে না, সারা জীবন আগে সিঙ্গেলে থাকতে হবে।
আর বেটার কি সারা জীবন বিয়া দিবে না, বুড়ি হয়ে যাবে। হায় আল্লাহ, হায় আল্লাহ।
খালি তোর এত শখ উঠেছে হাই আল্লাহ হাই আল্লাহ করছিস, তোকে ছেড়ে দেবো তখন আমি সিঙ্গেল থাকবো রোয়া তুই।
ভুলে গেছি, লে, বাবা।